প্রিয় দর্শক, ওশেন আপডেটস চ্যানেলে সকলকে স্বাগত জানাই। সামুদ্রিক আবহাওয়া সংক্রান্ত যে এই মুহূর্তের টাটকা যে খবর রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য খবর হচ্ছে বঙ্গোপসাগরে কিন্তু একটি শক্তিশালী নিম্নচাপ আজ ভোরবেলাতেই তৈরি হয়ে গেছে। ঘূর্ণাবর্ত একটি আগের থেকেই ছিল, সেই ঘূর্ণাবর্ত থেকে আজ ভোরের মধ্যে এটি কিন্তু শক্তিশালী নিম্নচাপে পরিণত হয়ে হয়ে গেছে এবং আগামী কয়েক ঘন্টার মধ্যে এটি সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হওয়ার পর এটি কিন্তু শক্তি সঞ্চয় করবে। শক্তি সঞ্চয় করে আজ সারাদিনের মধ্যে এটি সম্পূর্ণভাবে সুস্পষ্ট একটি লঘুচাপ বা নিম্নচাপে রূপান্তরিত হয়ে যাবে এবং তিরিশ তারিখের মধ্যে এটি আরও শক্তি অর্জন করবে এবং এটি উড়িষ্যা এবং এদিকে অন্ধ্রপ্রদেশ উপকূলে গিয়ে আঘাত হানতে পারে। এবং এই নিম্নচাপের কারণে আগামী তিরিশ তারিখ থেকে মোটামুটি যা দেখা যাচ্ছে তিরিশ তারিখ থেকে উপকূলবর্তী যে বিভাগগুলি রয়েছে তার মধ্যে বরিশাল, খুলনা এবং চট্টগ্রাম বিভাগে প্রবল ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে তিরিশ তারিখে, অর্থাৎ আগামীকাল থেকে। আগামীকাল মোটামুটি সকাল থেকেই এই নিম্নচাপটির প্রভাব খুলনা বরিশাল বিভাগে থাকবে বলে মনে করা হচ্ছে। মোটামুটি খুলনা বরিশাল বিভাগে বিভাগেই থাকবে, অন্যান্য বিভাগে বৃষ্টিপাতের প্রভাব থাকবে। এই কারণে এই কারণে যা দেখা যাচ্ছে উত্তর দিকের বিভাগগুলিতে কিন্তু বৃষ্টিপাত বৃদ্ধি পাবে এবং তিরিশ তারিখ, একত্রিশ তারিখ এবং এক তারিখে এই ঘূর্ণাবর্তের কারণে ঝোড়ো হাওয়া থাকবে দক্ষিণ দিকের বিভাগ বিভাগগুলিতে। উত্তর দিকের বিভাগগুলির মধ্যে যা দেখা যাচ্ছে উনত্রিশ তারিখ থেকে অর্থাৎ আজ থেকে মোটামুটি বৃষ্টিপাত কিন্তু একটু বৃদ্ধি পাবে উত্তর দিকের বিভাগগুলিতে। উত্তর দিকের বিভাগের মধ্যে সিলেট বিভাগ রয়েছে, সিলেট বিভাগে এই ঘূর্ণাবর্তের কারণে কিন্তু বৃষ্টিপাত একটু বৃদ্ধি পাবে। আজ মোটামুটি রাতের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল তিরিশ তারিখ ভোরবেলাতে রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগে এবং চট্টগ্রাম বিভাগের বিস্তীর্ণ এলাকায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে এই ঘূর্ণাবর্তটির প্রভাবে। এবং আগামীকাল তিরিশ তারিখে সারাদিনের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু কিছুটা বৃদ্ধি পাবে বলে মনে হচ্ছে। চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাত যথেষ্টই আছে এবং আগামীকাল রাতের বেলাতেও সিলেট, ময়মনসিংহ এবং রংপুর বিভাগে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত এবং আগামীকাল আগামী পরশুদিন একত্রিশ তারিখ ভোরবেলায় রংপুর বিভাগে কিন্তু এবং সিলেট বিভাগে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং তিরিশ, একত্রিশ তারিখ এবং এই এই যে মোটামুটি ঘূর্ণাবর্ত যেটা রয়েছে, এই ঘূর্ণাবর্তের প্রভাব কিন্তু আগামী কয়েকদিন থাকবে। এই ঘূর্ণাবর্তটি হয়তো স্থলভাগে ঢুকে গুরুত্বহীন হয়ে পড়বে, কিন্তু এই কারণে যে মেঘমালার সঞ্চার হবে সেই কারণে কিন্তু দেখা যাচ্ছে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত বাংলাদেশের ওপরে মাঝে ধরনের বৃষ্টিপাত কিন্তু চলতে থাকবে। তো দর্শক, এই ছিল আপাতত সামুদ্রিক আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিনের নিয়মিত আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।